আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে নিয়ে আসলাম সস্তা মানের ভালো মানের গাড়ি, ইয়ারিস গাড়ি, 2013 মডেল গাড়ি। কতটুকু চলছে আমি আপনাদেরকে সব কিছু দেখাবো ইনশাল্লাহ, মনের মতন করে দেখাবো কতটুকু চলছে না চলছে। এই দেখেন গাড়িটা কালার সিলভার, রেট কম, সীমিত রেট। প্রথমে আমি বডিটা দেখাচ্ছি, আমরা বডিটা দেখে নেন। এই দেখেন, অটোমেটিক গাড়িটা, কাগজপত্র সবটাই আপডেট আছে, সব কিছু রেডি আছে। হ্যাঁ, আমি স্টার্ট দিচ্ছি, ভিতরে এসি চলে কিনা কি হাল বৃত্তান্ত সব কিছু দেখেন, চলছে কতটুকু দেখেন। দেখেন 3,46,000 কিলোমিটার চলছে, 3,46,000 কিলোমিটার চলছে অটোমেটিক গাড়ি। এই যে দেখেন গিয়ার অটোমেটিক। রেটটা আসলে বেশি না ভাই। এই যে দেখেন এয়ারব্যাগ সেলিম, অনেক ভাই সস্তা গাড়ি চান আমার কাছে, এই জন্য নিয়ে আসলাম ভিডিওটা। এই যে দেখেন ইয়ারিস গাড়িটা সস্তার ভিতরে। হ্যাঁ ভাইয়া, 16,000 দাম উঠছে, যদি নিতে চান লাস্ট 17,000 বিক্রি করবে। 16,000 দাম উঠছে, বিক্রি করেনি এই পর্যন্ত, 17,000 সেল দিয়ে দিবে ভাইয়া। 2013 মডেল ইয়ারিস গাড়ি। এই যে দেখেন, দেখতে পারছেন? দেখেন দেখেন গাড়ি রানিং আছে। এই বাস হ্যান্ডেল, এই যে দেখেন হ্যান্ডেল, এই যে রানিং গাড়ি দেখেন, শব্দটা দেখেন ইঞ্জিনের। আলহামদুলিল্লাহ।
এই যে এসিটা দেখেন, এসি চলে মাশাআল্লাহ, এসি চলে ভাইয়া, এসি চলে, সব কিছু ঠিক আছে। হ্যাঁ ভাইয়া, কেউ যদি নেন খেলতে নিতে পারেন। আবারও বলছি 17,000 রিয়াল, অনলি ফর 17,000 রিয়াল নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজ আছে, পেজে যে মেসেঞ্জারে যে নক করেন, কথা বলেন, যাই বলেন বলেন। আমি আছি হাইল, হচ্ছে হাইল। এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো আপনাদের সামনে ভালো কিছু নিয়ে। মোবাইল নাম্বারটা রেখে দেন 051013370। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।